আপনার বাড়ি নির্মাণের গুরুত্বপূর্ণ আইটেম টাইলস, স্যানিটারি দরজা, মার্বেল, গ্রানাইট এবং ঝাড়বাতি ইত্যাদি সকল আইটেম আপনি পেয়ে যাচ্ছেন ইগল এজেন্সিতে। আপনাদের সুবিধার্থে একই বিল্ডিং থেকে সকল আইটেম কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন খুবই ইজিলি। আপনাদের জন্য তাই আজ নিয়ে এলাম ইগল এজেন্সির দারুণ সব bathroom fittings পণ্য। আমাদের কালেকশনের বিদেশ থেকে আমদানিকৃত কমোডগুলো আপনার বাথরুমকে দিতে পারে একটি আভিজাত লুক। ইগল এজেন্সিতে পাবেন আধুনিক ডিজাইনের সিরামিক ও মার্বেলের বেসিন। আমাদের সংগ্রহের নান্দনিক ডিজাইন ও গড়নের বেসিন বদলে দিবে আপনার ঘরের আবহাওয়া। আরও আছে স্বয়ংক্রিয় ডিজাইনের ট্যাপ, যেটিতে ঠান্ডা ও গরম পানির ব্যবস্থা আছে। আপনি সিলভার, গোল্ডেন বা কপার ফিনিশের ট্যাপগুলো পাচ্ছেন নান্দনিক সব ডিজাইনে, যা বাড়িয়ে দেবে আপনার ঘরের সৌন্দর্য। বাংলাদেশে Eagle Agency একমাত্র ডিলার যেখানে ইগল আমেরিকান ব্র্যান্ডের সকল অরিজিনাল কমোড এবং বেসিন পাওয়া যায়। এছাড়াও চায়না, স্পেন, জাপান থেকে ইম্পোর্ট করা উন্নত মানের কমোড, বেসিন, গিজার পাবেন আমাদের কাছে। আমাদের কমোডগুলোতে রয়েছে ইউএফ সিট কভার, যাতে রয়েছে হাইড্রোলিক সিস্টেম, যার কারণে কিন্তু এটা পড়ে যাওয়ার অথবা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এছাড়া কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন জেট ফ্লাশ, যার জন্য কিন্তু আপনার ময়লা খুব দ্রুত এবং ইজিলি পরিষ্কার হয়ে যাবে। এছাড়া আপনারা আমাদের কমোডগুলোতে পাচ্ছেন দশ থেকে পনেরো বছরের নিশ্চিত গ্যারান্টি। এই বেসিন মিক্সারগুলো হান্ড্রেড পার্সেন্ট পিতলের তৈরি, যাতে পাচ্ছেন দশ থেকে পনেরো বছরের গ্যারান্টি। আরও রয়েছে কিচেন অ্যাক্সেসরিজ, উন্নত মানের বার্নার, কিচেন হুড, সিঙ্ক থেকে শুরু করে আরও অনেক কিছু। একশো পার্সেন্ট ন্যাচারাল স্টোনের বেসিন, যাতে আমরা দিচ্ছি পঞ্চাশ বছরের গ্যারান্টি। এই বেসিন আমরা বিভিন্ন সাইজ ও ডিজাইন কাস্টমাইজ করে দিতে পারি। সাথে পাচ্ছেন এলইডি মিরর। আমাদের পণ্যগুলো কিনতে ইগল এজেন্সির ঠিকানায় চলে আসুন অথবা অনলাইনে বুকিং করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।